নুরজাহানের শ্বশুর বাড়ির সম্পূর্ণ জায়গাটাই কিন্তু এই এই যে জায়গাটা দেখতেছেন সম্পূর্ণ এরিয়াটাই কিন্তু হচ্ছে ওদের। এখানে হচ্ছে ওদের বাসার সামনেই হচ্ছে আপনার মেইন রোড। হ্যাঁ, তো এই যে হচ্ছে নুরজাহান ডিম ভেজে দিছে একটু আগে খাওয়ার জন্য। আর হচ্ছে লাউ ভাজি, এই হচ্ছে রুটি বানানো, একবারে খাঁটি রুটি তেল ছাড়া।
এই মাত্রই ঢুকলাম।
চলে নাস্তা করি, দেন হচ্ছে আবার যাব বাসায়। তো এখন হচ্ছে আসি নুরজাহানের শ্বশুর বাড়িতে, আসছিলাম নুরজাহানকে দিতে মূলত। নুরজাহান বলতেছে যে সকালে নাস্তা করে তারপরে যাও, ঠিক আছে। নুরজাহান আমার জন্য হচ্ছে ডিম ভাজতেছে, আর এইখানে আর কিছু আছে, তো নাস্তা করতে দিবে আর কি নুরজাহান। নাস্তা করবো তারপরে যাবো বাসায়। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে বাসা বের হয়ে গেলাম বাসার বাইরে। আর নুরজাহানের শ্বশুর বাড়ির সম্পূর্ণ জায়গাটাই কিন্তু এই এই যে জায়গাটা দেখতেছেন সম্পূর্ণ এরিয়াটাই কিন্তু হচ্ছে ওদের। এখানে হচ্ছে ওদের বাসার সামনেই হচ্ছে আপনার মেইন রোড। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি ইজি বাইকে উঠবো, তারপরে যাব হচ্ছে ইটের পোলে, দেন হচ্ছে যাব হচ্ছে বাসায়। তো নুরজাহানদের বাড়ির হচ্ছে ওঠানোর জন্য হচ্ছে কাজ চলতেছে, যদিও এটা হচ্ছে পুরান বাড়ি, অনেক আগের বাড়ি আর কি। তো এখন হচ্ছে দেখেন কাজ করার জন্য হচ্ছে এখানে ইটের খোয়া টোয়া করা হয়েছে, ওই যে ইটের খোয়া করা হয়েছে। তো বাড়ির কাজ যে কোনো একটা কারণে আর কি বন্ধ আছে। তো যাই হোক, ওদের বাড়িতে যদি আবার কখন আসি বাড়ি উঠায়, তো অবশ্যই আবার আপনার মাঝে তা শেয়ার করার সমস্যা নেই। তো চলেন এখন যাওয়া যাক ইটের বল। তো ইজি বাইক হচ্ছে এই যে দাঁড়াইছে এখানে, হ্যাঁ খালি একটা ইজি বাইকই পাইছি।
ওই তোমার পাতি ভেঙে গেছে দুই হান, পাতি লাগার লাগবে আগে।
চলেন ভাই, ইজি বাইকে উঠলাম। তো অবশেষে চলে আসছে হচ্ছে ইটের বলে। ভাই ভিতরে যাবা? এমন একটা অবস্থা, ভিতরে যাওয়ার কোনো গাড়ি নাই।
এই ঘাক দিয়ে মস্ত কর, ঘাক দিয়ে মস্ত কর। এ টান দে। আহারে।
তো নতুন বাস স্ট্যান্ডে হচ্ছে নেমে গেছি ইজি বাইকে। নামার পর এখন ভিতর দিয়ে হাঁটতেছি, ভিতরের রাস্তা দিয়ে। কিন্তু দুঃখের বিষয় একটাও এখন ইজি বাইক পাই নাই। আসলে মূলত কথা হচ্ছে যে এখনকার সময়ে মানে দুপুরের সময় ইজি বাইক পাওয়া যায় না, বিশেষ করে আমাদের এই ভিতরের রাস্তাগুলোতে ইজি বাইক পাওয়া যায় না আর কি। এটা এটা আসলে খুবই একটা মানে কি বলবো যে অস্বস্তিকর একটা ব্যাপার। আপনি এখন পাবেন হচ্ছে মিঠাপুরের ওইদিকে যাত্রী, মানে খাগদি হয়ে যাবে, খাগদি হয়ে যাবে, না হয়তো মস্তাপুর যাবে। এছাড়া আপনি কোনো ইজি বাইক পাবেন না ভিতরের রাস্তা আসার মতো কোনো ইজি বাইক। তারপরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেওয়ানবাড়ি চলে আসছে, যে দেওয়ানবাড়ি পেলেনালা বাড়ি। আমার সামনে এখন যে স্কুলটা দেখতেছেন এটা হচ্ছে জুলিগুড়ি স্কুল, জুলিগুড়ি স্কুলের কলেজ ভবন আর কি। আমি যাচ্ছি হচ্ছে যে সামনের সেই রাস্তা দিয়ে পাশের। এই জায়গায় এক সময় অনেক আড্ডা দিয়েছি। এই হচ্ছে স্কুল মাঠ। ছোটবেলায় এখানে অনেক খেলাধুলা করছি। এটা হচ্ছে এক নং পাইতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে জুলিগুড়ি স্কুল। আমরা হচ্ছে যদিও এখানে অনেক একটা সময় অনেক সময় পার করছি, এখন আর সেই সময়টা নাই। সবারই একটা সময় থাকে, সবারই একটা দিন থাকে। যদিও এখন স্কুল খোলে নাই, সরকারি যে ছুটি আছে না, ঈদের ছুটির জন্য হচ্ছে বন্ধ স্কুল।
এখন মনে হয় বাইরে টেম্পারেচার কত হবে, মনে হয় চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি হবে হয়তোবা। তারপরও দেখা যাচ্ছে হাঁটতেছি। আর গেছিলাম মূলত নূরজাহানদের বাসায়, নুরজাহানকে দিয়ে হচ্ছে পরে আসছি নতুন বাস স্ট্যান্ডে। হচ্ছে ভিতর দিয়ে হচ্ছে এখন একটা রাস্তা আছে, এই যে এই ভিতর দিয়ে যাওয়া যায়, আপনাদের আগেই শেয়ার করছিলাম। ভিতর দিয়ে হচ্ছে এই জায়গাটা একবারে মানে ফাঁকা জায়গা, বাতাস, মানে মেইন রাস্তা থেকে অটো ইজি বাইক যে চলাচল করে এর থেকে একবারে সেফলি একবারে ভালো একটা জায়গা আর কি। হ্যাঁ, ক্ষেতের ভিতর দিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এগুলো অনেকেরই আসলে মানে এরকম রাস্তা থাকে আর কি, বাড়িতে যাওয়ার দ্বিতীয় একটা রাস্তা থাকে। তো আমার সামনে যে যে ঘের, এই ঘের তো আপনাদের মাঝে আগে পরে শেয়ার করছি অনেকবার। এটা হচ্ছে সম্পূর্ণই হচ্ছে আপনার জনাব আলী খানের, তো ওয়াকফ স্টেটের অনেক দীর্ঘ বহুত বছর বলতে কি আমি জন্মের পর থেকে আমি দেখতেছি, জন্মের পর থেকে দেখতেছি যে জাহানুর কাকারা, পরে আবদিন কাকা যারা আছে তারা তারা হচ্ছে এটা ভোগ করতেছিল জমিটা। এখন হচ্ছে ভোগ করতেছে হচ্ছে আশরাফ খা আছে, তাদের বংশধর যারা যারা আছে তারা হচ্ছে এগুলো ভোগ করতেছে। তো মোট কথা হচ্ছে যে এটা সম্পূর্ণ হচ্ছে সরকারি জায়গার নামে লিসে করে দিয়ে গেছে। কারণ সে যখন মারা যায় তখন সে যখন মারা যায় তখন এগুলা হচ্ছে আপনার সব সরকারি নামে করে দিছে। একটা সময় সে জায়গা। ভাই ভিতরে যাবা? এমন একটা অবস্থা, ভিতরে যাওয়ার কোনো গাড়ি নাই।